অবশেষে আপনাদের সেই কাঙ্ক্ষিত দিন ৫ই নভেম্বর পার হয়ে গেল, অর্থাৎ ইউএসের নির্বাচন অনুষ্ঠিত হলো, প্রত্যক্ষ ভোট দেওয়ার সুযোগ পেল ইউএসের জনগণ। আর এর সাথে সাথেই আমাদের দেশে অনেকের ভিতরে একটা আশঙ্কা তৈরি হয়েছে যে ট্রাম্প যদি ক্ষমতায় আসে তাহলে ভিসা দেওয়া বন্ধ হয়ে যাবে কিনা, ট্রাম্প ক্ষমতায় আসলে আমাদের ভিসার রেশিও কমে যাবে কিনা, বা আমেরিকার এই জাতীয় নির্বাচনের প্রভাবে বাংলাদেশ আমেরিকার সম্পর্কে কি প্রভাব পড়বে সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি সেমামিনুল বাহার। আমাদের এই চ্যানেলে ইউএসের ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে এবং প্রসেসিং রিলেটেড বেশ কিছু স্টেপ বাই স্টেপ প্রসিডিউর এবং ইন্টারভিউর প্রিপারেশন নিয়ে হিউজ ভিডিও ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিক্সে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়েজ, চলে আসি আজকের মূল আলোচনায়। রিসেন্টলি হিউজ কমেন্টস পাচ্ছি বা অনেকেই জানতে চাচ্ছে যে নির্বাচন হয়ে গেল, নির্বাচনের পরে ভিসার রেশিও কমে যাবে, এজন্য অনেকে আবেদন করা বন্ধ করে দিয়েছে, অনেকে মনে করছে আর ভিসা হবে না, আগে থেকে যাদের ভিসা হয়েছে হয়েছে, এখন আর ভিসা হবে না, নভেম্বর পর্যন্ত ভিসার রেশিও ভালো ছিল, এখন ভালো থাকবে না। এবং কেউ কেউ পলিটিক্যাল বিভিন্ন দল মনে করছে যে বা বিভিন্ন গোষ্ঠী মনে করছে যে বাংলাদেশ আমেরিকার সম্পর্কে একটা বড় ধরনের প্রভাব পড়বে আমেরিকার নির্বাচনের জন্য। তো এই বিষয়ে আলোচনার আগে প্রথমে আমি কোট করতে চাই, রিসেন্টলি আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব একটা প্রোগ্রামে এই ব্যাপারে একটা স্টেটমেন্ট দিয়েছে। উনি বলেছে যে এই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি বিশ্ব বরেণ্য নেতা, সবার কাছেই সমাদৃত একটা ব্যক্তি, শ্রদ্ধার একটা পাত্র। সুতরাং এই বাংলাদেশ ইউএসের সম্পর্কে কোনো রকম কোনো প্রভাব পড়বে না এই ইউএসের নির্বাচনে, যেই ক্ষমতায় আসুক। যেহেতু এমনিই আপনারা জানেন যে ডেমোক্রেটিকের সাথে অলরেডি খুব ভালো সম্পর্ক আমাদের এই গভর্নমেন্টের, এবং পরবর্তীতে যদি কোনো কারণে রিপাবলিকানরা ক্ষমতায় আসে বা ট্রাম্প ক্ষমতায় আসে তাহলে কি হবে, এটা নিয়ে যেহেতু কিছুদিন আগে ট্রাম্প তার একটা নির্বাচনী প্রচারণার বক্তব্যে বাংলাদেশ নিয়ে আলোচনা করেছে এবং বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে এরকম কিছু উদ্ধৃতি দিয়েছে, এ কারণে আরও শঙ্কা তৈরি হয়েছে সবার মধ্যে যে যদি ট্রাম্প ক্ষমতায় আসে তাহলে হয়তো বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে বা বাংলাদেশ আমেরিকার এখন যেই সম্পর্ক আছে এই সম্পর্ক থাকবে না, সুতরাং ভিসার রেশিও আর এর আগেও, আর এছাড়াও ট্রাম্পের সবসময় ইমিগ্রেশন বিরোধী একটা বক্তব্য সব ক্ষেত্রেই দেখা যায়, যার কারণে অনেকেই মনে করে যে ভিসার রেশিও কমে যাবে। তো এক্ষেত্রে প্রধান উপদেষ্টার প্রেস সচিব যেটা বলেছে সেটা হচ্ছে যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে দুই দলের জ্যেষ্ঠ নেতাদের খুব ভালো সম্পর্ক, সুতরাং যে কোনো দলই ক্ষমতায় আসুক বা ট্রাম্প, কামালা হ্যারিস যেই ক্ষমতায় আসুক, এক্ষেত্রে বাংলাদেশ আমেরিকার সম্পর্কের কোনো প্রভাব পড়বে না, বাংলাদেশ আমেরিকার সম্পর্ক ভালো থাকবে। আর রাজনৈতিক বিশ্লেষকরা অনেকেই মনে করছে যে ট্রাম্প যতটা ইমিগ্রেশন বিদ্বেষী আচরণ করছে, আসলে সে ক্ষমতা গ্রহণের পরে এতটা ইমিগ্রেশন বিদ্বেষী থাকবে না বা বাংলাদেশের সাথে সম্পর্ক এতটা খারাপ হবে না। কারণ কি, মানে আমেরিকার পররাষ্ট্র নীতি আসলে খুব বেশি পরিবর্তন আসে না একটা সরকার চেঞ্জ হলে। আমাদের দেশে যেরকম হিউজ মেসিভ একটা পরিবর্তন আসে, এরকম পরিবর্তন আসে না। তারা যেই আসুক তারা দেশের প্রয়োজনে এই সম্পর্কগুলো ঠিক রাখে এবং পূর্ববর্তী গভর্নমেন্টের যে কোনো কার্যক্রম তারা খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে। তো ডক্টর ইউনূস সাহেব যেহেতু আন্তর্জাতিক একটা ব্যক্তিত্ব, সারা বিশ্বেই তার একটা সুনাম আছে বা শ্রদ্ধার ব্যক্তি, সে কারণে তার সাথে সম্পর্ক নষ্ট করতে কেউই যাবে না, ট্রাম্পও যেরকম যাবে না, আর কামালা হ্যারিস বা ডেমোক্রেটিকরা ক্ষমতায় আসলে তো আর কোনো কথাই নেই। তাই আপনারা যারা ইউএসএ ভিজিট করতে চাচ্ছেন, পড়াশোনা করতে চাচ্ছেন বা ইমিগ্রেশন ভিসার জন্য আবেদন করে দীর্ঘদিন ধরে ইন্টারভিউর জন্য ওয়েট করছেন, তাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনারা আপনাদের প্রসেসে এগিয়ে যান এবং আপনারা আপনাদের সঠিক প্রস্তুতি নিয়ে তারপর ইন্টারভিউতে যাবেন এবং DS-160 বা DS-260 properly filing করবেন এবং সকল ডকুমেন্ট প্রপারলি আপনারা সাবমিট করবেন, তাহলে আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা ওইটা আগেই মাথায় নেওয়ার দরকার নাই যে আপনাদের ভিসার রেশিও কমে যাবে আর ভিসা হবে না, এটা সিচুয়েশন বলবে। আর আপনারা জানেন যে ইউএসের ইলেকশনের ফলাফল কিন্তু আজকে যেমন 5 তারিখ নির্বাচন হয়ে গেল, 6 তারিখেই এর ফলাফল চলে আসবে না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হতে হলে বা হোয়াইট হাউসে যেতে হলে 538টি ইলেকটোরাল কলেজ ভোটের মধ্যে 270টি ইলেকটোরাল ভোট পেতে হয়। তো সর্বশেষ তথ্য অনুযায়ী এ পর্যন্ত যেই অঙ্গরাজ্যগুলোর নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং ভোট গণনা শেষ হয়েছে তার মধ্যে অলরেডি ট্রাম্প এগিয়ে আছে। এর মধ্যে ট্রাম্প 266টি এবং কামালা হ্যারিস 194টি ভোট পেয়েছে। এই ফলাফলের জন্য অপেক্ষা করতে হবে 6 জানুয়ারি পর্যন্ত। আর হোয়াইট হাউসে আরেকজন ঢুকবে, সেটা হচ্ছে 20শে জানুয়ারি। সুতরাং এরই মধ্যে আরও বেশ কিছু সময় আছে। আর 20শে জানুয়ারির পরে হোয়াইট হাউসে গিয়েই শুধুমাত্র যে তড়িঘড়ি করে এই ভিসা নীতি চেঞ্জ করে ফেলবে বা পররাষ্ট্র নীতি পরিবর্তন হয়ে যাবে, এটাও মনে করার কারণ নাই। কারণ এই জিনিসগুলা কোনো কিছু যদি ডিসিশন নিয়েও থাকে বা পরবর্তী সরকার এসে কোনো নীতির পরিবর্তন আনে, সেটা এক্সিকিউট হতেও আরও কিন্তু অনেক সময় লাগে। That's why আপনারা এখনও যদি আবেদন করেন, এক বছরের মধ্যে কিন্তু আপনারা সবাই ইন্টারভিউ দিয়ে বের হয়ে যাবেন এবং ইন্টারভিউ নিয়ে আপনারা ভিসা পাওয়ার হলে ভিসা পাবেন বা ভিসা না পাওয়ার হলে ভিসা না পাবেন। সেটা নিয়ে এখনই হতাশ হওয়ার কোনো কারণ নেই বা এরকম মনে করার কোনো কারণ নাই যে আপনাদের ট্রাম্প ক্ষমতায় আসলে ভিসা হবে না। আপনারা আপনাদের সঠিক প্রস্তুতিটা চালিয়ে যান এবং ভিসার জন্য আপনারা সঠিকভাবে আবেদন করতে পারেন। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি আপনারা যারা ইউএসের বিভিন্ন ভিসার জন্য আবেদন করার জন্য লং কিউতে ওয়েট করছেন বা আবেদন করতে চাচ্ছেন, তারা একদম ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন যে ইউএস বাংলাদেশের সম্পর্কের উপরে এই নির্বাচনের জন্য কি প্রভাব পড়তে পারে বা সেই প্রভাবটা কত দিন পরে পড়তে পারে। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।